তুমি যে আজকে অর্থনীতি ডিপার্টমেন্টের পরিবেশ ও সম্পদ, প্রাকৃতিক সম্পদ গিয়া দিয়ে বাইর হইলা, তোমার অভিমতটা একটু শুনি তো।
আমার অভিমত হচ্ছে যে মানে এই প্রশ্নগুলো যে করছে, মানে টিচারগুলোকে তো বলতে পারতেছি না শিক্ষক হিসাবে, মানে আমরা যে যে বিগত যে প্রশ্নগুলো দেখলাম, বিগত যে প্রশ্নগুলো দেখলাম ওই থার্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্টও এরকম কমানো, এরকম বাজে প্রশ্ন হয় নাই। আজকে যেভাবে দিছে বা এখানে গ বিভাগ বলো, ক বিভাগ বলো, ক বিভাগ কোনো প্রশ্ন আসে না। এখানে কি দিছে এইটার মা জানে
এই টিচার এই টিচারকে আসলে কিছু খাই প্রশ্ন করছে বলে মনে হয় তোমার?
খাই মনে হয় গাঁজা খাইছে, মনে হয় গাঁজাটি মনে হয়
আর মনে হয় বউর সাথে ঝগড়া করছে
এরকম হতে পারে, নাহলে ইকোনমিক্স কেউ বলতে পারবে না আজকে পরীক্ষা বা ভালো হয়েছে।
নাকি পরে গিয়ে করতে গিয়ে ধরা গেছে, আল্লাহ না জানে। কি মনে করো তুমি?
এটা হতে আমি এইটা হতে পারে, এটা কিন্তু হতে পারে, এটা হতে পারে বউর সাথে মনে হয় রাগারাগি করে তারপর প্রশ্ন করছে, নাহলে এরকম বাজে প্রশ্ন জীবনে হতে পারবে না।
হ্যাঁ, মানে বউর সাথে ঝগড়া করছে না হয় পরে গিয়ে করতে গিয়ে ধরা খাইছে,
এরকম এরকম স্টুডেন্টের ফুল ফটো মতো করে দিছে, আমার পর্যন্ত কান্না চলে আছে।
এরকম প্রশ্ন কেমনে করে না হয়?
আর কেউ বলতে পারবে না যে আজকে পরীক্ষা ভালো হয়েছে, ওরা সবাই বলতেছে আল্লাহ হনবতে ফাঁস করাই দে।
না, এই সেশনটা যেহেতু সাত বছর ধরে ছিল, এরকম অমানবিক প্রশ্ন করা উচিত বলে মনে হয় তোমার?
আমার কোনো উচিত নেই। আর তো মনে হতো টিচার বেড়ে পাইলে আর পিছন তো আন্ডা দিতাম না, আন্ডা দিতাম না।